নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বিকেলবেলা চায়ের সাথে একটু অন্যরকম কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা বানানো খুবই সহজ। আশা করি আপনাদের ভালো লাগবে।
সবার প্রথমে দিয়ে দেব কড়াইয়ে একটা বড় চামচের 1 চামচ ঘি। ঘি গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ জিরে, হাফ চা চামচ জোয়ান, হাফ চা চামচ কালো জিরে, 1 চা চামচ সাদা তিল। সাদা তিলের বদলে আপনারা এখানে পোস্তদানাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ কাসুরি মেথি। এরপর দিয়ে দেব হাফ চা চামচ হিং। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। সব উপকরণগুলো সামান্য একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি 1 বাটি চালের গুঁড়ো, আর দিয়ে দেব 4 ভাগের 1 ভাগ বেসন। এবার সবগুলো উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আর নুনটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর নুনটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে টোটাল 1.5 কাপ মতো জল ব্যবহার করছি। যেহেতু আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করছি, তাই জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে আমাকে এইভাবে গুঁড়িটা মেখে নিতে হচ্ছে। যদি আমি এখানে ময়দা ব্যবহার করতাম তাহলে ময়দাটা আমাকে আগে থাকতে মেখে নিতে হতো। জলটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না এটা খুব ভালোভাবে মাখা হয়ে যাচ্ছে। আর এই চালের গুঁড়োটা একটু শক্ত শক্তই নামাতে হবে। মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব।
এটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে নিয়ে একটা পাতলা করে নিয়ে একটা চৌকো শেপ দিয়ে দেব।
হাতের বদলে আপনারা এখানে বেলনা দিয়েও বেলে নিতে পারেন।
একটা চৌকো শেপ দিয়ে দিয়েছি। এবার এটা আপনারা ছুরি দিয়ে চাইলে পিস পিস করে কেটে নিতেও পারেন, আবার আমি যেইভাবে করছি এটাও করে নিতে পারেন। একটা জায়গা নিয়ে নিয়েছি আর কাঁচি দিয়ে এইভাবে করে কেটে নেব। এটা দেখতেও সুন্দর লাগবে,
তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর এটা খেতেও দারুণ টেস্টি হবে। আর এইভাবে করেই সবগুলো কেটে নেব।
সব কটা রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এবার এটা ভেজে নেব। এটা মিডিয়াম আঁচে গরম করে নেব। তেলটা গরম হয়েছে কিনা চেক করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দেবো তেলের মধ্যে।
গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
মধ্যে কালার চলে এসছে, এটা পুরো ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। আর একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। এর আওয়াজটা শুনেই বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে এটা।
আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।